ভিতরে। আমরা আছি ঐতিহ্যবাহী।
বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি। তুমি, তুমি, তুমি শুধু এই মনের আনাচে কানাচে। সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তুমি, তুমি, তুমি শুধু এই মনের আনাচে কানাচে। সত্যি বলো না, কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছে ফিরে আসি।
ওই লঞ্চটা। হ্যাঁ, তো কথা। হ্যাঁ। ভিডিও চলতেই থাকে। আমরা মাঝে মাঝে উড়ে আমরা আসি দেশ। সবাই করে বাতাসের লুঙ্গি আকাশ। জলের বাড়ি।
প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা, কি দিয়া জুড়াই, কি দিয়া জুড়াই রে জ্বালা, আমি কি দিয়া জোড়াই রে জালা, ও মোর জালা রে জালা, কি দিয়া জোড়াই
ওহো
বন্ধুর প্রেম জালা, অহঙ্গ জলে জালা কি দিয়া নিবাই। লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
আহা
কি ঘর বানাই মু আমি, কি ঘর বানাই মু আমি সোনারি মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দেওয়ানা, মনে তো মানে না দিলে তো বুঝে না, মনে তো মানে না দিলে তো বুঝে না।
ওহো
সোনা বন্ধুরে মন নিঠুর জল দিলে তাবারে দ্বিগুণ, সোনা বন্ধুরে মন নিঠুর জল দিলে তাবারে দ্বিগুণ, কি দিয়া নিবাবো আগুন, দিয়া নিবাইবো আগুন,
দিলে তা নিবে না।
মনে তো মানে না দিলে তো বুঝে না, মনে তো মানে না দিলে তো বুঝে না। যাক অনেক ভিডিও হইছে, আর অনেকদিন পরে গান গাইছে এটুকু।
ক্লিয়ার। চলো আরো চলো লাগাও একটা গান।
খালি পারি না, বাংলা দরকার নাই, আমাকে ভাই তো আছে, হালকা একটু স্পিড বাড়াই তো তাই।
বাংলা বাংলা গান গাবো ওই সলমান ফেরদৌস ওই যে আর পুরান গান
আচ্ছা
মনে করো, খালি মনে করো টান ধরাম, সমস্যা কি?
টানো টানো
শিল্পীরা করা শিল্পী আবার।
মনে করো খালি টান ধরাম।
আরে গান পরে অ্যাড করে দিতে ভিডিও
গান মনে করো ইয়ার গান জানো যে মজি পড়তেছি গান জানো কোনো মজি পড়তেছি
গান আমরা ইউটিউবে দিয়ে বাজাইতে তো বন্দি কারাগার,
জানো মজি পড়তেছি একটা গান জানো।
বন্দি কারাগার শুধুমাত্র বাইরের লোকের কথা না।
আরে
<laughs> কালি চলো।
বেড়া গেছে নুনু বিরাম হলো বেড়া মোহাম্মদ বিরাম হলো গান।
এটি খাওয়া আছে বর্তমান প্রজন্ম।
তাহলে আমি ইউটিউবে ছাড়ি গান বাঁচাতাম।
না, এটা কবে
তাহলে আমরা ইয়াতে
ঘরে আমার ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, করছ কি জাদু টোনা, তুমি হইলা বন্ধু একটা প্রেমের কারখানা।
ও
আহা
হায়, তুমি হইলা বন্ধু একটা প্রেমের কারখানা। ঘরে আমার ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, করছ কি জাদু টোনা, তুমি হইলা বন্ধু একটা প্রেমের কারখানা। হায়, তুমি হইলা বন্ধু একটা প্রেমের কারখানা। প্রেম শিখাইয়া বন্ধু আমায় করলাই ডাকাতি, ঘুমের ঘরে স্বপনেতে তোমায় শুধু দেখি। প্রেম শিখাইয়া বন্ধু আমায় করলাই ডাকাতি, ঘুমের ঘরে স্বপনেতে তোমায় শুধু দেখি। আমার কাছে তুমি দামি, প্রাণের চেয়েও প্রিয় তুমি। আমার কাছে তুমি দামি, প্রাণের চেয়েও প্রিয় তুমি, ছেড়ে যাইও না। তুমি হইলা বন্ধু একটা প্রেমের কারখানা। হায়, তুমি হইলা বন্ধু একটা প্রেমের কারখানা। তোমায় আমি ভালোবাসি, কথা মিথ্যে নয়, তোমায় সারা মরতে আমার মনে লাগে ভয়।
ওহো
ও তোমায় আমি ভালোবাসি, কথা মিথ্যে নয়, তোমায় সারা মরতে আমার মনে লাগে ভয়। আমার কাছে তুমি দামি, প্রাণের চেয়েও প্রিয় তুমি। আমার কাছে তুমি দামি, প্রাণের চেয়েও প্রিয় তুমি, ছেড়ে যাইও না। তুমি হইলা বন্ধু একটা প্রেমের কারখানা। হায়, তুমি হইলা বন্ধু একটা প্রেমের কারখানা।
চলো
আমার সাথে করছে নাকি, আমার সাথে করছে নাকি আমার প্রিয়া টাইম পাস, ভালোবাসার নামে দিল আবাস বাস।
ক্যামেরা ঘুরাও।
নামে দিল আইকা বলা।
এই, আমার সাথে করছে নাকি, আমার সাথে করছে নাকি আমার প্রিয়া টাইম পাস। ভালোবাসার নামে দিল আইক্যাওয়ালা বাস, ভালোবাসার নামে দিল আইক্যাওয়ালা বাস। এই জামানা পীড়িত মানা পীড়িত কইরো না, হায় হায় পীড়িত কইরো না। পীড়িত পীড়িত কিসের পীড়িত কিসের ভালোবাসা, হায় হায় কিসের ভালোবাসা।
আহা।
এই নামের সাথে চলে, এই নামের সাথে চলে শুধুই সর্বনাশ।
ও।
ভালোবাসার নামে দিল আইক্যাওয়ালা বাস, ভালোবাসার নামে দিল আইক্যাওয়ালা বাস। দয়াল বাবা কাবলা খাবা আয়নার কারিগর, দয়াল বাবা কাবলা খাবা আয়নার কারিগর। আয়না বসায়া দে মোর কলবের ভিতর দয়াল রে, আয়না বসায়া দে মোর কলবের ভিতর।
চলো।
উড়ন গান গান গাও। ধরা খাওয়া গান।
গান করো এটা।
সালা সোনার কে দাঁত করে গেছে নাকি?
আমারে কইছি যাইছি না, বৃষ্টি বৃষ্টি মানে যাই লাভ বৃষ্টি।
গেল না, গেল না কেন? এই বেটা গেলে এটা মিস করলা নইলে বেটা।
আমারে কইছি না, ঠিক আছে,
দাওয়াত কে কি বেটা দোলা বাড়ি ভাইবা।
আমারে কইছি না।
চলো আর দাও।
বৃষ্টি আইবে রে দোস্ত।
আমার হৃদয় পুরে বর্ষ হলো, দেহ পুরে কালা।
ও রাখলাম।
আমার হৃদয় হলো, দেহ পুরে কালা। তোমার প্রেমের টানে, তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো বালা। বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা। আমার হৃদয় পুরে বর্ষ হলো, দেহ পুরে কালা। আমার হৃদয় পুরে বর্ষ হলো, দেহ পুরে কালা। প্রেমের টানে তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো বালা। বুঝতে আমার হইল দেরি পেরেতে ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি ভীষণ জ্বালা। কাঁচা হৃদয় সরল সরল মনটা ছিল নরম, না বুঝিয়া প্রেমের নাম দুঃখ পাইলাম চরম। কুলমান হারা আমি কুলমান হারা, তুমি সারা সুখের ঘরে তালা। বুঝতে আমার হইল দেরি পেরেতে ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পেরেতে ভীষণ জ্বালা। শেষ হইল চোখের পানি বাঁচা টানা টানি, রইল না আর কোনো আশা মরণের সাত গুণে। শেষ হইল চোখের পানি বাঁচা টানা টানি, রইল না আর কোনো আশা মরণের দিন গুনি। আমি কুলমান হারা, আমি কুলমান হারা, তুমি সারা সুখের ঘরে তালা। বুঝতে আমার হইল দেরি পেরেতে ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পেরেতে ভীষণ জ্বালা। আমার হৃদয় পুরে বর্ষ হলো দেহ পুরে কালা, আমার হৃদয় পুরে বর্ষ হলো দেহ পুরে কালা। তোমার প্রেমের টানে, তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হয়তো বালা। বুঝতে এলো দেরি পেরেতে ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পেরেতে ভীষণ জ্বালা।